আজ যখন আলিপুর থেকে ফিরছি, গাড়ির জানলা দিয়ে বাইরে তাকাতে দেখলাম অদ্ভুত একটা মায়াময় দৃশ্য। দুপাশে ছুটে চলেছে এই গাছের সারিগুলি, আর মধ্যিখান দিয়ে চলে গেছে এই ফাঁকা রাস্তা। আকাশে তখন সূর্য প্রকট ছিল না ঠিকই, কিন্তু বৃষ্টিও একদম হয়নি। হালকা কোনো ছায়া যেন গোটা রাস্তাটাকে ঢেকে দিয়ে গেছে। কেন যেন মনে হয় মাঝে মাঝে এই কর্মব্যস্ততার জীবনের মধ্যে কোথায় আমরা যেন হারিয়ে গেছি, শুধু লাভ আর ক্ষতি। কিন্তু এই প্রকৃতির মনোমুগ্ধ আবেশ যেন হঠাৎ একটা আবেগের বন্ধনে আমাকে আবৃত করে ফেলেছিল। নিজেকে কেমন কোথাও কোনো একটা দিক দিয়ে যেন একা মনে হতে লাগলো সেই সময়টুকুর জন্যে। বেশ অদ্ভুত না? এর কোনো অর্থ হয়তো নেই, কেউ হয়তো আমার কথাকে ফালতু বলে উড়িয়ে দেবে, কিন্তু এইখানেই আমাদের বিরতি। আমরা নিজেদের জীবনে কারোর অর্থহীন কোনো আবেগের স্থানই দিই না। কিন্তু সত্যিই কি আমি অর্থহীন? একটু ভেবে দেখোই না। মনে কি হয় না ক্ষণিকের জন্য হলেও সবকিছু ভুলে গিয়ে সেই কল্পনার স্বপ্নরাজ্যে পৌঁছে যাই, ক্ষণিকের জন্য হলেও? চলো না এই শহর থেকে আরো অনেক দূরে, চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকেই শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। ওই সারি সারি সব ছবির মতো, ওই সারি সারি সব ছবির মতো তীর ছাড়িয়ে যাই চলো দূরেই তত, সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরাই।
কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। এই ফেরারি মন যদি খোঁজেই কিছু, ঢেউ কখন উঁচু হয় কখন নিচু, সেই অঙ্কবিহীন সন্ধানেতে এসো না হৃদয় বাড়াই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।